আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মূলধারা তাবলিগ জামাত অর্থাৎ সাদপন্থী যারা আছে তারা শুরায়ে নিজাম অর্থাৎ জুবাইরপন্থীদের কাছে একটি খোলা চিঠি প্রেরণ করেছে। আসুন দেখি সেই খোলা চিঠির মধ্যে কি লেখা আছে। মাওলানা কারি জুবাইর সাহেব ও তার অনুসারীদের জন্য বি ইসমিহি তাআলা। প্রিয় মাওলানা জুবাইর সাহেব ও সাথীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি আল্লাহ পাকের ফজলে ভালো আছেন। প্রতিবারের মতো এবারও আপনাকে খোলা চিঠি দিয়ে যাবতীয় সংঘর্ষ এড়ানোর আহ্বান করছি। আর এটাকে আমরা নবুয়তি জিম্মাদারির অংশ ও ইতমামে হুজ্জত মনে করছি। আপনি আমাদের আগের খোলা চিঠিতে দেওয়া ঐক্য বা সমঝোতামূলক সহাবস্থানের আহ্বানকে কোনোরূপ সম্মান প্রদর্শন তো করেনইনি, উত্তরও দেননি। দেশ ও জাতির স্বার্থে আপনাকে আবারও খোলা চিঠি দিচ্ছি। আগামী বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে টঙ্গীর ময়দানে আমাদের পাঁচ দিনের জোর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জোরকে কেন্দ্র করে আপনি যে সহিংসতামূলক বক্তব্য দিচ্ছেন এবং আপনার লোকদের ময়দানে জমা করে আমাদের জোরকে ব্যাহত ও প্রতিহত করার অন্যায় পরিকল্পনা করছেন, তা অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণ্য কাজ হিসেবে দেশ ও জাতির কাছে প্রমাণিত হচ্ছে। আপনারা ময়দান জোর করছেন, আমরা খোলা চিঠিতে আপনাদের জন্য দোয়া করেছি, আপনাদের সাফল্য কামনা করেছি। পাশাপাশি এও আহ্বান জানিয়েছি যে আমাদের জোরের সময় আপনারা ময়দানে খালি করে দেবেন। কিন্তু জানি না কোন অজানা কারণে আপনি বারবার সহিংসতার পথে হাঁটছেন। দেশের এই ক্রান্তি লগ্নে আপনার তো এতটুকু বোঝা উচিত যে আমাদের পারস্পরিক যে কোনো সাংঘর্ষিক অবস্থাকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ সুযোগ নিয়ে আবারও দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে। মাওলানা জুবায়ের সাহেব, বিনয়ের সাথে আপনাকে বলছি, ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার তলাবাদের দিয়ে আমাদেরকে প্রতিহত করার যে দুর্বল পথ আপনি হেঁটেছেন তা আপনাকে প্রতিষ্ঠিত তো করেইনি, বরং দুদিন আগে আপনি নিজেই স্বীকার করেছেন যে আপনারা অস্তিত্ব সংকটে ভুগছেন। অন্যদিকে আল্লাহ পাকের শকর আদায় করি, আমরা নিজামুদ্দিনের অনুসারীরা এত বাধা, এত বিরোধিতার পরেও কখনো অস্তিত্ব সংকটে পড়িনি বা পড়ার বা ভোগার চিন্তাও করিনি। আমাদের শক্তি আল্লাহ পাকের প্রতি আমাদের অগাধ আস্থা, আমাদের ঐক্য এবং মার্কাজ নিজামুদ্দিনের প্রতি আমাদের এতাআত, দাওয়াতি মেহনতির বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন এবং বিশ্ব তাবলিগের আমির হজরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম থেকে দূরে সরে যাওয়ার কারণেই আজ আপনারা অস্তিত্ব সংকটে পড়েছেন বলে আমি মনে করি। আপনাকে আহ্বান করছি, দয়া করে ওলামা ও কোমলমতি তলাবাদের অন্যায়ভাবে ব্যবহার করার এহেন পদক্ষেপ দ্বিতীয়বার নেবেন না বা নেবার চেষ্টাও করবেন না। আমরা পরিষ্কার ভাষায় জানাচ্ছি, আগামী বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে যে জোর শুরু হতে যাচ্ছে সেখানে কোনো পক্ষের কোনো একজন সাথীও যদি আপনার অদূরদর্শী সিদ্ধান্তের কারণে ক্ষতিগ্রস্ত হয়, তার দায়ভার সম্পূর্ণভাবে আপনাকে ও আপনার পরামর্শদাতাদেরকে বহন করতে হবে। আরজ গুজার সৈয়দ ওয়াসিফ ইসলাম, আহলে শুরা তাবলিগ জামাত বাংলাদেশ, কাকরাইল মসজিদ, রমনা, ঢাকা, তারিখ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তাহলে প্রিয় দর্শক, এটা ছিল সাদপন্থীদের খোলা চিঠি জুবাইরপন্থীদের উদ্দেশ্যে। এখন দেখা যাক যে তারা আসলে কি করে। তবে আমরা হৃদয় থেকে দোয়া করব যে এই মাকবুল জামাতের কারো হাতে যেন রক্তে রঞ্জিত না হয় এবং যে যার মতো যেন ইজতেমা সঠিকভাবে যেন পালন করে, এই দোয়াই আমরা করতে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন।